একটু কষ্ট হলেও ভিডিওটা দেখে যান আর জেনে যান যে আসলে এই ধরনের সিক্রেট কাজগুলো কিভাবে করবেন। কাজ আপনাকে জানতে হবে, বুঝতে হবে, না হলে কিন্তু হবে না। এই ব্যাটারির মধ্যে আপনি কোনো ডায়োড দেখতে পাচ্ছেন? কোনো ডায়োড কিন্তু নাই। তাহলে আপনি শর্টটা করবেন কি, কাস্টমারকে কীভাবে আপনি বোঝাবেন? তবে কাজ কিন্তু জানতে হবে। কাজ করতে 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 আপনার এক্সপিরিয়েন্স বাড়বে, তখন কিন্তু আপনি এমনিতেই কাজ জানবেন। এই যে আমি যেটা খুলতেছি তাতাল দিয়ে, জাস্ট এখানে কিন্তু একটা ঝালাই দেওয়া ছিল, সেই ঝালাইটা আমি খুললাম। ঝালাইটা খোলার পর দেখতেছি এটা নিচে একটা ছোট্ট একটা পিতলের মতো একটা ছোট্ট একটা অংশ, মূলত এটা হচ্ছে টিনেরই হবে। এই অংশটুকু জাস্ট এই যে আমি তাতালের মাথায় দেখাচ্ছি, আমি সর্বশেষ কিন্তু আপনাদেরকে এটা দেখাবো। এই অংশটুকু শুধুমাত্র খুলেই কিন্তু আমি তার থেকে টাকাটা রাখছি। তো কথা হচ্ছে অন্য কোনো মেকারের কাছে গেলে যারা না জানতো তারা দেখতো যে এটার মধ্যে কোনো সার্কিটই আসলে, মানে সার্কিটের মধ্যে কোনো ডায়োডই নেই। সেক্ষেত্রে তারা ব্যাটারিটাকে পরিবর্তন করার একটা সাজেশন তারা দিত। তো সেক্ষেত্রে কাস্টমারের অনেক লস হইতো, আর আমার না জানার কারণে কাস্টমারের কিন্তু বড় ধরনের একটা লস হইতো। সুতরাং আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। আসসালাম।